ভুয়ো পুলিশ সেজে চলছিল তোলাবাজি। হুগলির পোলবায় গ্রেপ্তার হলো দুই ভুয়ো পুলিশ আসল পুলিশের জালে। উদ্ধার হয়েছে পোশাক সহ নানা সরঞ্জাম। হুগলি জেলার পোলবা থানার পুলিশের বড়সড় সাফল্য। গতকাল রাতে পুলিশের পোশাক পরে নকল পরিচয়ে ঘোরাফেরা করা দুই ভুয়ো পুলিশকে গ্রেপ্তার করেছে পোলবা থানার পুলিশ। আজ পোলবা থানার এক সাংবাদিক সম্মেলন করে সামগ্রিক বিষয় সম্পর্কে জানিয়েছেন ডিএসপি ডিএনটি প্রিয়ব্রত বক্সি। ধৃতদের নাম জানা গিয়েছে সৌমদীপ সাঁতরা, তার বাড়ি বলাগড়ে, এবং প্রতাপ ঘোষ, তার বাড়ি তালান্ডু মালিপাড়ায়। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে পুলিশের পোশাক, পিস্তল রাখার খাপ, দুটি মোবাইল ফোন এবং গুলি রাখার ব্যাগ। গতকাল রাতে একটি কারখানা থেকে তাদের গ্রেপ্তার করে পোলবা থানার পুলিশ। আজ তাদের আদালতে পেশ করা হবে। পাঁচ দিনের পুলিশ হেফাজত নিয়ে সামগ্রিক বিষয় খতিয়ে দেখা হবে পুলিশের তরফ থেকে। এই চক্রের সঙ্গে কারা কারা যুক্ত, কি উদ্দেশ্য, সমস্ত খতিয়ে দেখছেন তদন্তকারী পুলিশ আধিকারিকরা। দীর্ঘদিন ধরেই ভুয়ো পুলিশ পরিচয় দিয়ে এই দুই অভিযুক্ত বিভিন্ন এলাকায় সক্রিয় ছিল। নানা জায়গায় চলছিল তোলাবাজি পুলিশের নাম করে। তদন্তের মাধ্যমে এর আসল উদ্দেশ্য কি, চক্রের জাল কতদূর পর্যন্ত বিস্তৃত, হুগলি জেলাতে নাকি অন্যান্য পার্শ্ববর্তী জেলাতেও ছড়িয়ে গিয়েছে এই জাল, সমস্ত বিষয় খতিয়ে দেখছেন তদন্তকারী পুলিশ অফিসাররা। আসল পুলিশের জালে ধরা পড়ল দুই নকল পুলিশ হুগলির পোলবায়।
একজন টাকা পায়, সেই আমি তাকে টাকাটা ধার দিয়েছিলাম, তো টাকাটা আবার আনতে গিয়েছিলাম, উনি পঁচিশ হাজার টাকা দিয়েছিলেন। তারপর আবার ডেকেছিলেন, দিয়ে এবার সব লোকজন নিয়ে মারধর করছিলাম। তখন স্যার থানাতে আমার ওয়াইফ এসে কমপ্লেন করে আসে, এবার ওরা এসে ঘুরিয়ে বলে যে আমি ওদের কাছ থেকে টাকা নিই, কিন্তু আমি অ্যাকচুয়াল টাকা উনি আমাকে পঁচিশ হাজার টাকা পাঠিয়েছেন। ওটা ভাই ওই একজন ভাই, একটা অফিসার ভাইকে গিফট করেছিল কে,
পুলিশের পোশাক গিফট করছে?
হ্যাঁ, ওনার কাছে চাওয়া হয়েছিল আমাদের বলাগড় থানার চন্দনবাবু, চন্দন কুমার দাস, হ্যাঁ চন্দন কুমার দাস, ওনার কাছ থেকে উনি গিফট করেছিলেন, উনি নিয়েছিলেন, ওকে দিয়েছিলেন।
এটা মিথ্যা কথা।
একটা একটা জায়গাও ইয়ে করিনি স্যার। আমি স্যার এমনি ফাইন্যান্সের কাজ করতাম, তাও এটা মোটামুটি বন্ধ করে দেওয়ার মতোই আছি। এমনি মাটির কাজ করবো বলে ঠিক করছিলাম। এটা তো এটা আমাদেরকে তো ডেকে নিয়ে গেল, গিয়ে এইভাবে করলো।
কে ডেকে নিয়ে গেল?
তপন কুমার মজুমদার।
তপন কুমার মজুমদার,
দেখতে পারেন, ওরা ওরা অনেক টাকা এরকম মার্কেট থেকে তুলে ফিন বাইক বা অনেক মানুষের থেকে এরকমভাবে চল চিটিংবাজি করেছে ওরা।
ফিন বাইক বা ফিন গ্রুপের মালিক।
তখন ও থাকে কোথায়?
তপনবাবু তাকে খন্ডানে স্যার।
পোলবা থানার দিল্লি রোডের ধারে সুগন্ধাতে একটি কারখানায় কয়েকজন পুলিশের পরিচয় দিয়ে আসছিল এবং গত তিন দিনে তারা ওই কারখানার মালিককে বিভিন্ন রকম ভয় দেখিয়ে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ওই মালিকের কাছ থেকে এক্সটর্শন করেছে।
পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাত্রে ওই কারখানাতে যখন ওই দুই ব্যক্তি আসেন এবং মালিকের কাছে বিভিন্ন ধরনের হুমকি বলে টাকা নেওয়ার চেষ্টা করছিল, সে সময় সেখানে হাজির হয় এবং তাদেরকে আটক করে। আটক করার পর তাদের কাছে পুলিশের ড্রেস, রিভলভার রাখার পাউচ, গুলি রাখার যে ছোট্ট ব্যাগ থাকে সেটি এবং কয়েকটি মোবাইল পাওয়া যায়। পুলিশ আটক করে থানায় আনে এবং ওদের জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে ওদের একজনের নাম সৌমদীপ সাঁতরা, যার বলাগড়ে বাড়ি, আঠাশ বছর বয়স। অপর একজন প্রতাপ ঘোষ, ছত্রিশ বছর বয়স, বাড়ি তালান্ডুতে, মগরা থানার তালান্ডুতে। এই দুই ব্যক্তি এর আগেও আরও বিভিন্ন জনের কাছে পুলিশ পরিচয় দিয়ে টাকা এক্সটর্শন করেছে। আমরা ওই দুই ব্যক্তির বিরুদ্ধে স্পেসিফিক কেস করে আজকে লার্নেড সিজিএম সদর কোর্টে পেশ করছি এবং পাঁচ দিনের রিমান্ডের প্রেয়ার করছি।